নমাজ শান্তি মনে পড়া লাগবে। আপনার এলাকাত অসংখ্য দারুল কিরাত সেন্টার আছে, আছে না? রোজা মাস সাবকিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নসিহতর আপনার পারচাস বিষয়ভিত্তিক আলোচনা ওলো দেখবা বা সাবকিবলা বয়ানও দেখবা হইতাছে যে মানুষের জমিন যত শান্তিতে ধীরে স্থিরে শান্তি মনে নমাজ পড়িব, আল্লাহ বন্দার জীবন তো শান্তিতে গঠন করার তৌফিক দান করবা। হন আল্লাহ হুমান। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিন বেমার পড়ি, বেমার পড়ার পরে জমিন মানুষে নমাজ বন্ধ করিলাই করাইলাম, মানুষ সমস্যায় পড়ে নমাজ বন্ধ করিলাই, ঝামেলার মাঝে পড়িয়া নমাজ বন্ধ করিল না। আমার নবী ফরমাই, আমার উম্মত যখন জমিন তোমার সমস্যার মাঝে পড়বাই, যখন তোমার মনের মধ্যে কোনো চিন্তাই পড়ে, তখন দেরি না করিয়া জমিন নমাজ আরম্ভ করো। ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবী ফরমাই, যখন রাসূলুল্লাহর মনের মধ্যে কোনো চিন্তাই তো আল্লাহর হাবিবে জমিন দেরি না করিয়া ওযু করিয়া নমাজ আরম্ভ করতা। আর এই নমাজ পড়ার কারণে আল্লাহ মনের চিন্তারে আল্লাহ দূর করে দিলাই। তখন সুবহানাল্লাহ। চিন্তা বেমার হরি দিব, নমাজ পড়লে সব ঠিক হইব। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ আমাদের আল্লাহর ইবাদতের জন্য বানাইলা, ইনসানেরও পরিমাণ দাম। হযরত ঈসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করো, আল্লাহ মাবুদ, আমার নবী না বানাইয়া যদি আখের জমানার নবীর উম্মত বানাইতাই, তাহলে আমার জীবন আমার জন্য সার্থক হইল নে। আল্লাহ রাব্বুল আলামিনে জানাইলা, ও নবী ঈসা, তুমি চিন্তা করিও না, কিয়ামতের আগে একবার জমিন যাইবাই, আখির জমানার নবীর উম্মত হইয়া জমিন যাইবাই, ও নবীর উম্মত হইয়া কবর যাইবাই, আবার কিয়ামতের ময়দান আখির জমানার নবীর উম্মত হইয়া হাশরের ময়দান উঠিবাই। সুবহানাল্লাহ। এক নবী নবী হইতরা রে আল্লাহ, আমারে নবী না বানাইয়া যদি আখির জমানার নবী উম্মত বানাইতাই, তাহলে আমার জীবন সার্থক হইল। কিতার লাগি বলে এই উম্মতর দাম আছে। কিয়ামতের দিন এই উম্মত যত সময় পর্যন্ত জান্নাত যাইতা নাই, কোন নবীর উম্মত আপনার জান্নাত যাইতা পারত না।
এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ জমিন উম্মতে মুহাম্মদের যে পরিমাণ মর্যাদা, যে পরিমাণ সম্মান আল্লাহ দিছ, ইলা অন্য কোন নবীর আঠারো হাজার মখলুকাতের মধ্যে আর কেউ দিছ না। এর কারণে আমার বুজুর্গণ কোরআন শরীফের সূরা তিন, সূরা তিনের তাফসীরের মধ্যে লয় ঈসা ইবনে মুসা একদিন জমিন তান বিবির লগে বইয়া আলাপ আলোচনা খতরা, গফ খতরা, ফুর্তি খতরা, স্বামী স্ত্রী গপসপ করিলেন, বইয়া গপসপ খতরা। গল্প করতে সময় হঠাৎ ঈসা ইবনে মুসা ঈসা ইবনে মুসা জানাইলা, বিবি রে তুমি তো বড় সুন্দর, আমি দেখি আর তোমার লাগান খেও নাই। ও সময় হঠাৎ ফরমাই, আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কামার। বিবি রে তুমি যদি চাঁদ সূর্য তলে সুন্দর হও না, আন্তি তালিকুন সালাসান, আমি ঈসা ইবনে মুসাই তোমার জমিন তিন তালাক দিলাম। আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কমর, যদি তুমি চাঁদ সূর্য তলে সুন্দর হও না তে তুমি আমার ঘর তিন তালাক। তালাক লাগবো না মাথো না বা হুশে দিতরা না, ইটা মজনুন পাগল বেহুশ কোনো মানে যদি তালাক দেয় তালাক ওয়াকে হইতো না। আর হুশে বুদ্ধে যদি কোনো মানুষে তালাক দেন তালাকটা খামো লাগি যায়, ই বিবি তান লাগে হারাম হয়ে যায়। ও রোজা মাস আল্লাহ মায়া করে কোয়া মিডিয়াত মাতিয়া যত বেটিন তালাক হয় তিন বাটর দুই বাট খালি রোজা মাস যাতে পারে না সৈল করিয়া। গতবার এখানে মুসলা আইছে এক বেটা কর হুজুর ওলা ওলা আমি বুধবাইছি না কিতা করছে হেটো কথাও হইতাম পারছি না। আর মাতি মাতি আমার বেটিরে তালাক দিতে দিতে হরিরে ছয় তালাক দিতে দিতে ওলা গুছা উঠিছে, কইলা ওরে বেহান্দা ফুড়ি বিয়া করিয়া বুঝো হরিরে তালাক দে বাদে কইব আমি বুঝবাইছি না। এখানে হুদা যে দেখবো মরি যার কোনো লাইন নাই, ও গুতা দা দিয়ে গিয়া চাম্পা কলার গাছ আগ বলে কাটিয়া হুথাইয়া তুই কইব দেখো আইয়া সারা কলা বাগান এটা আমরা প্র্যাকটিক্যাল কারবার কই। আর এখানে একদিন গেছি খরাক কোয়া আপনার বয়স কম আছে আটিতে পারবা, সারা কলার বাগান কাটি লেছি আমি বুঝবাইছি না। আমি কইলাম রে ভাই খুব ভালো খাস কলাই করে রাখলাই কিতা লাগে এই গাছ বুধবার আয় লোড লইতে আয়।
খাস গলার গাছ আর কাটিছে না, এই গান বুঝের বিয়ালে গিলিত, বুঝতে পারছ? এই গান হুশ আছে। ওই বেঠায় যদি মিশা মাতিয়া কয় আমি বুঝবাইছি না, সব জ্ঞানে ছাড়ে, তে তো আর শেষ। যত জীবনই বউলইয়া খাইবা বিবি লইয়া জিনা হইবা। মাত বোঝা গেছে নি? এর কারণে বালা মুফতি হলর ডাল লই। ঈসা ইবনে মুসাই যেমনে কইছেন বিবিরে, তুমি যদি চান সুরস্তনে সুন্দর হও না তে তুমি তিন তালাক। আচ্ছা খসাই চান সুরস্তনে সুন্দর নি আমরা, ওটা ক্ষমতা আছে নি না? আমার বুজুর্গ যেমনে বিবি শোনাই দৌড় মারিয়া তার তলে সরি যায় আর জানাইলা, স্বামী রে স্বামী যান, তুমি ডঙ্গে ডঙ্গে এমন কথা কইলাই ফাইনাল করিলাইছ, আমি কোন সময় চান সূর্যতনে সুন্দর নাই, তুমি জমিন তালাক দিলাই, এখন আমার সামনে বাইর হইও না, তোমারে দেখা আমার জন্য হারাম, আপনি আমারে দেখা আপনার জন্য হারাম, তুমি আমার সামনে আইও না, দেখলে গুণ হইব। বিবি সরিয়া যায় নালে দারুমক, ঈসা ইবনে মুসা আলে দারুমক, রাত ঘুমাইছেন ঘুম লাগে না, আমি ডঙ্গে ডঙ্গে কোন কাম করলাম রে, ইলা বেটি তো আমি জমিন ভাইতাম নাই, তালাক দিলাইলাম ছাড়িয়া দিব বেড়ালাই, কিন্তু আমার লেখার বিবির মতন জমিন ভালো বিবি নাই। সকাল হইল খলিফা হারুনুর রশিদের সামনে আয়, আয়া জানাইলা, ও খলিফা হারুনুর রশিদ, আমি গতকালকে রাত্রে আমার বিবির লগে ডঙ্গে ডঙ্গে খামবাদ করলাম। বলে কিতা করছো? বলে আমার বিবিরে কইলাম, বিবি রে তুমি যদি চান সূর্য তুমি সুন্দর না তাহলে জমিন তিনটা লাখ, আমার বিবি আলাদা সেপারেট বিছনা গেছে, আমার বিবিরে দেখছি না। ও সময় খলিফা হারুনুর রশিদে ফরমাইল, ও ঈসা ইবনে মুসা, তুমি এমন ভুল করলাই, তোমার ভুল সংশোধন হবে না। ওই বলি হ্যাঁ শেষ, খান দিলে ঘুমাইত। খলিফা হারুনুর রশিদে এলান জারি করলাম, আমার সাম্রাজ্যের ভিতরে যত মুফতি আজম খোলাসন, মুফতি সাহেব খোলাসন, সারাও সারা যখন আইলা আবার বাদে কইলাম আর ঈসা ইবনে মুসা ও রকম হইছেন, সারাই যেমনে শুনছয়, শোনার পরে জানাইলা, ও হারুনুর রশিদ, ঈসা ইবনে মুসাই স্বজ্ঞানে কইছেন, গতিকে তান বিবি তান লাগি তিন তালাক।
সবে ফয়সালা। একজন মুফতি সাহেব হরুমুখা, আমার লাগান সাইজ বালাম কুটি বসি আলাদা বই রয়েছে। বাদশাহ জানাইলা যে সব মুফতি হলে প্রকাশ করলা, কইলা আপনি দেখি মাতইন না, কিতাবে আবার আপনার মত নাই। ও সময় বলে আমাদের মজহবর ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাকরিদ আসলাইন। এই অন্তরে কইলা ও বাদশা যায় না, সারা বড় বড় মুফতি হলে কইছেন ঈসা ইবনে মুসার বিবি তালাক, ইনো আমি কিতাব ফয়সালা দিমু, তবে আমার মত হইল আমি মুখ দি কইয়ার না, আল্লাহর কোরআন দিয়া দলিল দিয়ার ঈসা ইবনে মুসার বিবি তালাক কইছইল না। জোরে কও না সুবহানাল্লাহ। যেমনে কইছ এরা কই তুমি খান তলে আইছো, খাইয়া কাম নাই, স স মুফতি হতুয়া দিয়া কোন জায়গাত কোন বউটো পড়িলাই বলে আমি কই আর তো বলে কিতাব হাত মাতো বেটায় স জ্ঞানে তালাক দিছ। ও সময় মুফতি যাবে ফরমাইল আমার লগে ঝগড়া করিও না, বিবাদ করিও না, আমি আমি কইয়ার না, আমি আল্লাহর কোরআন আল্লাহর কালাম কোরআন শরীফ দিয়া দলিল দিয়ার। ও সময় কইলা বাদশাহ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জমিনের মধ্যে আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করেছেন। ইনসান তলে সম্মানী সুন্দর জমিন কোনো জিনিস নাই। কওলা সুবহানাল্লাহ। ও কইছেন চাঁদ সূর্য তলে ঈসা ইবনে মুসার বিবি সুন্দর, সুবহানাল্লাহ। ও সারা হইছে যে মাল ঠিক আছে, মাত বুঝ হইছে। এর কারণে আমার বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও। যদি আল্লাহর বান্দায় আল্লাহর লগে সাক্ষাৎ ইরাদা করে কি করা লাগবে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। আমার আল্লাহ ফরমাইল আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিন যদি কোনো মানুষে তার মালিক আল্লাহ কামুল হাকিমিন প্রভুর লগে যদি সাক্ষাৎ ইরাদা করে বান্দায় কি করা লাগবো? ফালয়ামাল সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালিহ করা লাগবো, নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিন আছি, একদিন মারা যাইব, অন্ধকার কবর যাইতে লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো। আজ এলাকার অসংখ্য মুর্দে গান অন্ধকার কবর ঘুমাইছ না নাই, আমরাও একদিন যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? খে খে যাইতাম নাই দেখি হাত তোলা মারো, সারা যাওয়া লাগবো, ইনো সারা যাওয়া লাগবো। এই যে গাড়ি আছে সারাই চড়া লাগবো, চড়া লাগবো না। এর কারণে আমার বুজুর্গণ, ইলা বহু মানুষ এখন পর্যন্ত জমিন শুনে রে ভাই, টেবেলার গাড়িত মানুষ উঠই না, কই গান মিনি হেলিকপ্টার। ও আখতা দেখবাই, মোবাইল খুলিয়াও দেখবাই, শাল চামড়া হেলিকপ্টার দশজনে মায়া দিছে, হয় একজনে আরেকজনের লগে মায়া ঠাস ঠাস, তিনজন নাই দুইজন নাই, কোথাও বেগরো গাড়ি, গাড়ি বেগরো না। ড্রাইভার উঠার বাদে উদ্ভাই মনে হয় আসামের মুখ্যমন্ত্রী হেলিকপ্টার চালাইছে। খেয়াল করা লাগবো, ট্রেভেলার গাড়িটা বড় ডর করে। এর কারণে আমার বুজুর্গ একজন ড্রাইভার আসলাম, গাড়ি অ্যাক্সিডেন্ট হইল, কয়েকদিন বাদে ড্রাইভার ভালো হইছ, গাড়ি আপনার শোরুমে নিয়া বানাই দিলাই, সেখানে ইন্স্যুরেন্স ক্লেম করছেন, নয়া গাড়ি আসলো ভাইছেন। এর বাদে তো মালিককে কইল আবার আও ড্রাইভার বলে আমি না, আর ড্রাইভার সবে মানুল না, বিলকুল মানুল না। আরেকজন মানুষে ভাইয়া কইলা, বাইরে তুমি তো জমিন সুস্থ হইলাই, গাড়িও ভালো হইল, খেনে চালাও না বলে মাতিও না, গাড়ির ঘরে লেখা দেখছো না আবার দেখা হবে, লেখিয়া তুই যে আবার দেখা হবে, আগে ভাও ভাঙ্গাইলে এখন মানুষ গাঁথ দিব, আবার ওখানে ডাল লইতে। মানুষের ডর, ডর আছে না মানুষের ডর আছে, খারাপ পাড়ায় কই ভাই মোল্লাই আসা রাইত ফোনে বারোটার ওয়াজ কিতা, হ্যাঁ এটা গুয়ামুরিয়ানি, গুয়ামুরিয়ানি যাইজ আছে, গুয়ামুরিয়ানি যাইজ আছে। ওলামাই কেরাম হল মজুদ, কোরআন শরীফের মাঝে একশো চোদ্দটা সূরা, এর মাঝে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নমল। নামলাতুন শব্দের অর্থ পিপিলিকা, আর গ্রাম্য ভাষায় কোয়া হয় তার নাম ফিফরা।
ও সূরার মাঝে আছে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন লস্কর বাহিনী হল লইয়া রওনা দিলাইছেন, ভূমিকম্প দেন ডর দেখাই দিবা। সুলাইমান আলাইহিস সালাম তার লস্কর বাহিনী লইয়া যাইতরা আখতা হইছে না উবাও ফাতাবাসসামা দাহিকান, সুলাইমান আলাইহিস সালামে জমিনের মধ্যে মুস্কি হাসি দিছেন, সুবহানাল্লাহ। এর কারণে জমিন মুস্কি হাসি দিও দাঁত পার করিয়া সাইগো ঠিক নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই জমিন মুস্কি হাসি দিতা, রাসূলুল্লাহ যখন মুস্কি হাসি দিতা আল্লাহর নবীর দান দান মোবারকের দিক তলে নূরের আলো বাইর হইত। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওগুত বেশ ওয়া আলা একে হইব আল্লাহুম্মা সাল্লি আলা না ইলা হইতো না জোরে পড়া ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য। আমার বুজুর্গান, এই জমিনও আমরা অনেক মা আছেন, অনেক মা জমিন নাই, অনেক বাবা আছেন, অনেক বাবা জমিন নাই, অন্ধকার কবর। আজ বহু জোয়ানোর মা বাবা অন্ধকার কবর। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমার মায়ের বাবার কবর আপনি মৌলাই জান্নাতের বাগান বানাই দে। দোয়া করবা না? দোয়া করতা বাইরে বহু জোয়ান আছেন, রোজা মাস হওয়ার পরে সন্তানে জমিন কাজ কর্ম করেন না, জমিন আল্লাহ আল্লাহ করেন, নমাজ পড়েন, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করেন, তসবিহ তাহলিল করেন। কোন কারণে এই মাসের মাঝে এ খরব এ খরব তিলাওয়াত করবাই আল্লাহ সত্তর লেখে তোমার দান করবা। সুবহানাল্লাহ।
এই মাসের নাম রোজা মাস। এর কারণে রোজা মাস আমরা জমিনও বেশি বেশি করি আল্লাহ আল্লাহ করতাম। এই মাস হইল রহমতর মাস, এই মাস হইল বরকতর মাস, এই মাস হইল গুনাহ মাফ হওয়ার মাস। এই মাস গুনাহ মাফ হওয়ার মাস। জীবনে যত গুনাহ করছি না কেন রোজা মাস দিলে জানে খাস করি তওবা করিও, আল্লাহ তোমার গুনারে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। রোজাদার মানুষের লাগে দুইটা খুশি। নাম্বার ওয়ান হইলা বান্দায় জমিন ইফতার সামনে লইবাই, ইফতার সামনে লইয়া বন্দায় জমিন দোয়া করবাই, এই দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। কও সুবহানাল্লাহ। এই সময় দোয়ার সময় আছে, খালি গরিব আছে এবার কইব খাসা না আবো আনছো না, আদা নাই মনে হয় না, কারণ হেই খবরও নাই তো, খালি গেলি তো বাইরে, ইটার নিয়ম নাই। ও সময় তুমি দোয়া করো, ইফতার সামনে লইয়া দোয়া করো, আল্লাহর যাতে বন্দার দোয়ারে ঘুরাই দিতা নাই। সুবহানাল্লাহ। এরাই রইব নি দোয়া করতা, যে কোনো দোয়া করো আল্লাহ ঘুরাই দিতা না। আল্লাহ জানাইবা ফিরিস্তা হল সাক্ষী থাকো, আমার বন্দার সামনে আঠারো বিশটা আইটেম আছে, দুনিয়ায় কোনো মানুষরে ডরাইয়া না, কোনো মানুষরে দেখাইবার লাগি না, একমাত্র আমি আল্লাহরে খুশ রাজি করার জন্য আমার বন্দা চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা উপবাস হইয়া আমার বন্দায় দোয়া করে, আমি আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।